নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা মাসিক রাশিফল নিয়ে কথা বলে থাকব। আগস্ট মাসে আমরা কোন কোন গ্রহের কী পজিশন পাচ্ছি প্রথমে সে বিষয় নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই বলবো, শনি মহারাজ বক্রি থাকছেন এই সময় তার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে, তবে তার এসপেক্ট পড়ছে তার আগের রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে। একটানা 138 দিন তিনি বক্রি থাকছেন এবং শনির গ্রহের বা শনি মহারাজের মুখোমুখি এ সময় কন্যা রাশিতে থাকছে। গত 28শে জুলাই 2025 থেকে আগামী 13ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত মঙ্গল কন্যা রাশিতেই থাকবে। এছাড়াও গুরু এবং শুক্রের আমরা কেদার ও কুবের যোগ লক্ষ্য করব এই সময়। এছাড়া বৃহস্পতি ও রাহুর নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্রে এই মাসেই গোচর করবে। তো চলুন দেখে নেওয়া যাক গ্রহদের এই গোচরের ফলে রাশির ওপর তার কী প্রভাব পড়তে চলেছে এবং ভিডিওর সর্বশেষে থাকছে প্রতিকার। চলুন রাশিফলের বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তুলা রাশির জাতক জাতিকাদের আগস্ট মাস 2025 কেমন যাবে? তুলা রাশি হল কালপুরুষ রাশিচক্রের সপ্তমতম রাশি। এই রাশির অধিপতি হল শুক্র। আগস্ট মাসে তুলা রাশির বাড়িতে কোনো কিন্তু সুখবর আসার সম্ভাবনা থাকছে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময় একটু সচেতন থাকতে হবে। কোনো রকম সম্পর্ক ঘটিত কারণে অপবাদ রটতে পারে এই সময়। সংসারে খরচের চাপ এই সময় কিন্তু বাড়তে চলেছে। বলতে গেলে কিন্তু সংসারে খরচ কিন্তু খুব বেশি পরিমাণে এই সময় বাড়তে পারে। তাই প্রত্যেকটা ফালতু বা এক্সট্রা খরচ কিন্তু এই সময় ভীষণভাবে বুঝে শুনে করতে হবে। এই সময় কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কজনিত কারণে যে অপবাদ করবে সেইটা রিলেটেড করে কোনো রকম অশান্তির সম্ভাবনা থাকছে। এই সময় কিন্তু তুলা রাশির পরিবার পরিজনদের ক্ষেত্রে মধ্যভাগে কিন্তু সন্তানের কারণে পরিবারে কোনো রকম বড় বিবাদ বাঁধতে পারে। সেক্ষেত্রে চেষ্টা করবেন সবাই মিলে বসে বা গুরুজনের কথা অনুযায়ী তা ঠিক করে নেওয়ার। এই সময় কিন্তু রাস্তাঘাটে চলার ক্ষেত্রে ভীষণ রকম সাবধান হতে হবে আপনাদের, কারণ রাস্তাঘাটে বিপদ ঘটার সম্ভাবনা থাকছে। কোনো প্রিয় বস্তু, কোনো ইলেকট্রনিক জিনিস এই সময় বিশেষ করে সেপ্টেম্বরের 13 তারিখ পর্যন্ত কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা বেশ থাকছে। মাসের শেষের দিকে কিন্তু আপনাদের আর্থিক চাপ বাড়তে চলেছে, তাই কিছুটা সঞ্চয় রাখার চেষ্টা করবেন। এই সময় যারা জমি কেনা বেচা করার কথা ভাবছিলেন, সময়টা কিন্তু বেশ ভালো।
যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে সরকারি চাকরি, এই সময় কিন্তু কর্মক্ষেত্রে চাপ বাড়তে চলেছে। যারা প্রাইভেট জবের সাথেও যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু এই সময় কাজের চাপ, মানসিক চাপ বাড়তে চলেছে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময় নিজের ব্যবসার প্রতি আরও ডেডিকেটেড হতে হবে। কোনো রকম ইনভেস্টমেন্ট এক্সট্রা এই সময় ব্যবসা না করাই ভালো। ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই সময় ব্যবসা যারা এক্সটেনশন করতে যাচ্ছেন বাধা আসার সম্ভাবনা খুব বেশি থাকছে। বাড়ির বা পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো রকম সমস্যা যেটা বহুদিন ধরে চলে আসছিল, সেই সমস্যা কিন্তু এই সময় আরও অনেকটা বেশি বাড়তে পারে। যারা লাভ রিলেশনে রয়েছেন এই সময় কিন্তু কোনো রকম সিদ্ধান্ত হঠাৎ করে নিতে হতে পারে। সেক্ষেত্রে কিন্তু ভীষণ রকম ভেবেচিন্তেই সিদ্ধান্তটা নিতে হবে। এই মাসের শেষের দিকে কিন্তু আপনাদের ফটকা কিছু টাকা ইনকাম হওয়ার সম্ভাবনা থাকছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হেলথের কথা বলতে গেলে সবার প্রথমে যেটা বলবো, এই সময় রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে আপনাদের সাবধান হতে হবে এবং যে কোনো জায়গায় চলাফেরার ক্ষেত্রে সাবধান হতে হবে। পড়ে গিয়ে পায়ে ব্যথা লাগার চান্স থাকছে জাতকদের ক্ষেত্রে, ডান পায়ে, জাতিকাদের ক্ষেত্রে বাঁ পায়ে ব্যথা লাগার চান্স কিন্তু খুব বেশি থাকছে। এছাড়াও কোমরে বা শোল্ডারে ব্যথা লাগার চান্স থাকছে। রাস্তাঘাটে যারা ড্রাইভ করেন একটু সাবধানতার সাথে এই সময় ড্রাইভ করবেন। এছাড়াও রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কিন্তু একটু বুঝে শুনে রাস্তা পার হওয়ার ক্ষেত্রে একটু সাবধানে আপনাদের চলাফেরা করতে হবে। এই সময় চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। এছাড়া পড়ে গিয়ে হাতে ব্যথা পাওয়ার সম্ভাবনাও থাকছে। এই সময় কিন্তু পেশাগত কারণে কোনো ভালো কোনো জায়গার থেকে পুরস্কার পাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় অর্থাৎ আগস্ট মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হলো 96 অর্থাৎ 96, শুভ দিক হলো অগ্নিকোণ এবং শুভ রং হলো সাদা অর্থাৎ হোয়াইট। এই সময় কন্যা রাশির জাতক জাতিকারা রেমেডি কী করবেন? কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় একটা জিনিস যেটা সবথেকে বড় রেমেডি হিসাবে কাজ করবে সেটা হলো এই সময় আপনাদের ভীষণ রকম ডিসিপ্লিন হতে হবে। যেমন নিজের ঘর গুছিয়ে রাখা, একটু টাইম মেনটেন করে ঘুম থেকে ওঠা, এই জিনিসগুলো অবশ্যই করতে হবে। তাহলেই কিন্তু দেখবেন যে যেই নেগেটিভ এফেক্টগুলো আপনারা পাচ্ছেন সেগুলো আস্তে আস্তে পজিটিভ হতে শুরু করেছে। এরপরে কন্যা রাশির ক্ষেত্রে যে রেমেডিটা বলবো করতে সেটি হলো প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে কালো তিল দিয়ে শনিদেবের উদ্দেশ্যে সর্ষের তেলের প্রদীপ জ্বালান।
এছাড়াও যে কোনো মঙ্গলবার 11টি পান পাতা দিয়ে সাদা সুতো বা কমলা সুতো দিয়ে, কমলা সুতো হলে বেশি হয়, পানের মধ্যে কমলা সুতো দিয়ে 11টা পান নেবেন, মালা গাঁথবেন। মালা গেঁথে সেটা হনুমানজিকে অর্পণ করুন। আর পানের মধ্যে কমলা সিঁদুর বা মেটে সিঁদুর দিয়ে চামেলির তেল দিয়ে রাম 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 এই জিনিসটা অবশ্যই লিখে দেবেন। তাহলে কি হলো, 11টি পান পাতা দিয়ে একটি মালা বানাবেন। প্রত্যেকটি পান পাতায় একবার করে কমলা সিঁদুর এবং চামেলির তেল মিক্স করে রাম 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 এভাবে লিখবেন, অর্থাৎ 11টি পান পাতা 11 বার লিখবেন এবং হনুমানজিকে এটি অর্পণ করবেন। যারা জাতক রয়েছেন অর্থাৎ পুরুষ রয়েছেন তারা নিজেরাই হনুমানজির গলায় মালাটা পরাতে পারেন এবং জাতিকাদের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যিনি পুরোহিত রয়েছে ওনাকে দিয়ে সেটি হনুমানজিকে অর্পণ করতে। এইটুকুনো রেমেডি করুন, দেখবেন প্রচুর অবস্টেকলস থেকে বেরিয়ে আসতে পারছেন। যেগুলি কাজ আটকে যাচ্ছিলো, যেগুলি অনেক দিনের সমস্যা হচ্ছিলো বা আরও অনেক সমস্যা, সব তো একটা ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরা সম্ভব হয় না। সেই ক্ষেত্রে নিজেরাই বুঝতে পারবেন যে অবস্টেকলসগুলো, যে প্রবলেমগুলো, কোনো ক্ষেত্রে ফিনান্সিয়াল যে প্রবলেমগুলো আসছিল সেগুলি থেকে নিজেরাই বেরিয়ে আসতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।